আগামীকাল থেকে এখানে বৃহস্পতিবারের মধ্যে সর্বোচ্চ সংখ্যক আমি উপস্থিত এই সাংগঠনিক হিসাবে সেটা আমার অনুরোধ সহ নির্দেশ হলো, এবং সেটা আমি আজকে আমার যে IT আছে IT থেকে আমরা চিঠি ছেড়ে দেবো। আমরা কোনো সিট বুঝি না, কোনো অসুস্থ বুঝি না, আমরা সর্বোচ্চ সংখ্যক এই সপ্তাহের মধ্যে আগামীকাল থেকে উপস্থিতি যাচ্ছি। ওই সিটটা দেয় না, দীর্ঘদিন হয়ে গেল। আমরা খুব শীঘ্রই আশার আলো নিয়ে একটা কিছু নিয়ে ঘরে ফিরবে এক প্রত্যাশা আপনারা রাখতে পারেন। আর দুজন আমাদের বোন অসুস্থ হয়েছে, তাদের জন্য আমরা দোয়া করব। আর যে যেখানেই পারেন তাদের জন্য একটু খেয়াল রাখেন, আমরাও তাদের ওখানে যাচ্ছি। আর যে যেভাবে পারেন তাদেরকে সহযোগিতা করবেন, কারণ হাসপাতালের বিষয়ে অনেক বিষয় থাকে, প্রোটোকল থাকে, আবার তো বলতে পারি না, দালালও থাকে। সব মিলে কারো যদি ওখানে আত্মীয় স্বজন থাকে, আমি ওই যে প্রশাসনের ভাইয়ের মাধ্যমে একটু মেসেজ দেওয়া ইসলাম যে যাতে একটু সহযোগিতা করতে পারে, সেইটাই আর কি। আর আপনারা সবাই দোয়া করবেন। আর আগামীকালের কর্মসূচি হলো যে আপনারা আসলে কি মাঠে থাকতে পারবেন? পারবেন? আগামীকালের কর্মসূচি হলো আমরা পিএসসি বরাবর পদযাত্রা ও স্মারকলিপি দিব। আমাদের যে বিধিমালাটা 2020 চূড়ান্ত আমাদেরকে বাদ দিয়ে চলে গিয়েছে, আমরা এই স্মারকলিপিটা দিব যাতে তার কার্যক্রম অথবা কি করবে ওটা যেন স্থগিত হয়ে যায়। কারণ আমাদের যে জাতীয়করণ প্রক্রিয়া শুরু হয়ে গেলে ওটার সাথে কিন্তু সামঞ্জস্য হলো না। তো বিষয়টা আমরা ওটার একটা বাড়তি আমরা একটা চাপ দিচ্ছি, সেটা হলো আমাদের এই কর্মসূচির অংশ বিশেষ নয়, তারপরেও চাকরির অংশ বিশেষ। তাই আগামীকাল আমরা 12টার দিকে আমরা পিএসসি আগারগাঁও চেয়ারম্যান বরাবর স্মারকলিপি দিব এবং পদযাত্রা করব।